হযরত নানুপুরী রহমতুল্লাহ জিকির করতেন, আমরা তো বুঝতামই না ওই জিকির কি জিনিস, শুধু হুজুরের দিকে পেছনে বসে বসে চোখের পানি ফেলতে থাকতাম। একটা আওয়াজ শুনলেই কলেজাটা যেন খান খান হয়ে যেত, রবের ভালোবাসা যেন কলেজাটা ভরে যেত। দেখছেন কেউ নানুপুরীকে? হযরত সুলতান আহমদ নানুপুরীকে দেখছেন কেউ? জমিরুদ্দিন নানুপুরীকে দেখছেন? হুজুরকে তো দেখছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত নানুপুরী রহমতুল্লাহ আলাইহি ভোর রাতে উঠে যখন জিকির শুরু করে দিতেন, মৃদু আওয়াজ, হালকা আওয়াজ, নিজের কানে নিজে শুনতেন মতো আওয়াজ, লেকিন মনে হয়তো দর দেওয়াল বুঝে আন্দোলিত হচ্ছে, মনে হয়তো রব যেন আসমানে প্রথম আসমানে চলে আসছে। আমার হুজুর বলতেন, এভাবে জিকির করো, এভাবে জিকির করো যেন তুমি উপরে উঠছ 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 উঠছ, যেন তুমি উঠতে উঠতে প্রথম আসমানে উঠে গেছো। এবার প্রথম আসমানের দুয়ার খুলে গেছে, দ্বিতীয় আসমানে উঠে গেছো, এবার দ্বিতীয়টা খুলে গেছে, তৃতীয় আসমানে উঠে গেছো, এবার যেন তুমি আরশে আযমের দিকে তাকিয়ে আছো।
বাংলা টিভি ইসলামের কথা বলে।